আসসালামু আলাইকুম, MONIRA”s kitchen থেকে বলছি নতুন রান্নার রেসিপি নিয়ে। আজকে আমি লইট্টা মাছ ফ্রাই করব। চালের গুঁড়া নিয়েছি আর আটা নিয়েছি আর মশলা নিয়েছি, আধা চামচ হলুদ, মরিচ, ধনিয়া, জিরা আর গরম মশলা সব আধা চামচ করে নিয়েছি। নিয়ে এই মশলাটা মাখছি। এখন লেবু দিব, লেবু দিয়ে মাখবো। এটা কক্সবাজারের বিখ্যাত খাবার। দেড় চামচ মরিচের গুঁড়া দিব, এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া, জিরা ফাঁকি এক চামচ, পরিমাণ মতো করে টমেটো সস দিয়ে দেব, হাফ চামচ গরম মশলা। কুচি কুচি কাঁচামরিচটা কেটে তারপর ছেঁচে তারপরটা দিব। আদা আদা রসুন দিয়েছি হাফ চামচ, লবণ দিব পরিমাণ মতো। এভাবে ম্যারিনেট করে রাখবো দুই ঘন্টা। দুই ঘন্টা হয়ে গেছে, এখন মেখে ভাজবো। এখন ভাজবো এইভাবে। এইভাবে ভাজবেন, খুব মজা হয়েছে খেতে। আপনি এমনি করে ভাজবেন, খাবেন। আর আমার রান্না যদি ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।